মুরগির নাড়ি ভুঁড়ির মতো পেঁচিয়ে গিয়ে যে সমস্যার সৃষ্টি হয় সেটাকে ভেরিকোসিল বলে। ভেরিকোসিল অন্ডকোষের রগ ফুলা রোগ। এটা বেশিরভাগ ক্ষেত্রে যুবক পুরুষদের, অবিবাহিত যুবক পুরুষদের ভিতরে পরিলক্ষিত হয়। বিবাহিত পুরুষদের ভিতরেও ভেরিকোসিল হতে পারে। আর ভেরিকোসিল সাধারণত বাম পাশের অন্ডকোষে বেশি হয়ে থাকে। নাইনটি ফাইভ পার্সেন্ট ক্ষেত্রে বাম পাশের অন্ডকোষের রগ ফুলে গিয়ে ভেরিকোসিল হতে পারে এবং ফাইভ পার্সেন্ট ক্ষেত্রে ডান পাশের অন্ডকোষের রগ ফুলে গিয়ে ভেরিকোসিল হতে পারে। আর ভেরিকোসিল হলে যদি সেটা গ্রেড থ্রিতে চলে যায়, অর্থাৎ ভেরিকোসিল গ্রেড জিরো থেকে গ্রেড থ্রি পর্যন্ত চার রকমের ভেরিকোসিল হয়, তার ভিতরে যদি থ্রিতে চলে যায়, গ্রেড থ্রিতে চলে যায়, তো সেক্ষেত্রে অন্ডকোষের ভিতরে রগ ফুলে ফেপে পেঁচিয়ে গিয়ে মুরগির নাড়ি ভুঁড়ির মতো অনুভূত হয়। অন্ডকোষ ঝুলে থাকে, ভারী ভারী মনে হয় এবং ভিতরে মনে হয় যে অন্ডকোষের ভিতরে অনেকগুলো কৃমি রয়েছে, কৃমি থলে ভর্তি কৃমির মতো অনুভূত হয় যদি গ্রেড ফোর থ্রিতে গিয়ে থাকে। আর যদি গ্রেড জিরো থেকে গ্রেড ওয়ান টুতে থাকে, তো সেক্ষেত্রে অন্ডকোষের রগ ফুলে প্রচণ্ড ব্যথারও সৃষ্টি হয়। এই ভেরিকোসিল হলে যে সমস্যাটি সৃষ্টি হয় সেটা হচ্ছে অন্ডকোষের ভিতরে যে রগ, যেটাকে স্পারমেটিক কর্ড বলে, স্পারমেটিক কর্ডে যে স্পাম চলাচলের যে রাস্তা, সেই রাস্তাটি ব্লক হয়ে যায় এবং স্পাম উৎপাদন হতে পারে না, স্পাম চলাচল করতে পারে না। তখন পুরুষ বন্ধ্যত্বের সমস্যার সম্মুখীন হয়। অর্থাৎ পুরুষ যখন বিবাহ করে সে সন্তানের পিতা হতে পারে না ভেরিকোসিলের কারণে। আর তাছাড়া ভেরিকোসিল হলে যুবকদের যৌন দুর্বলতা সৃষ্টি হয়। যৌন দুর্বলতার ভিতরে দ্রুত বীর্যপাত হওয়া, পুরুষ অঙ্গের উত্থানজনিত সমস্যা যেটাকে ইরেকটাইল ডিসফাংশন বলে, উত্থানজনিত সমস্যা হয় এবং অনেক সময় প্যানাইল অ্যাট্রোপির সমস্যা সৃষ্টি হয়। প্যানাইল অ্যাট্রোপি হচ্ছে পুরুষঙ্গ খিসে ছোট হয়ে যাওয়া, অর্থাৎ পুরুষঙ্গে যখন রক্ত সঞ্চালন হয় না, পুরুষঙ্গের যে স্পঞ্জি টিস্যু, ইরেকটাইল টিস্যু, সেগুলো নির্জীব হয়ে সিংক্রেজ করে পুরুষঙ্গ ছোট বাচ্চাদের মতো হয়ে যায়, ছোট বাচ্চাদের পুরুষঙ্গের মতো হয়ে যায় এবং যৌন আগ্রহ উদ্দীপনা কমে যায়। যৌন আগ্রহ উদ্দীপনা কমে যাওয়ার কারণ হচ্ছে ভেরিকোসিল হলে অন্ডকোষের শক্তি কমে যায়, টেস্টোস্টেরন হরমোন কমে যায়, আর টেস্টোস্টেরন হরমোন কমে গেলে যৌন আগ্রহ উদ্দীপনা কমে যায়। অর্থাৎ ভেরিকোসিলের কারণে যৌন দুর্বলতাও হয়, বন্ধ্যত্বের সমস্যারও সৃষ্টি হয়। তো ভেরিকোসিলের সমস্যা দেখা দিলে আপনারা প্রথমত হস্তমৈথুনের বদভ্যাস থাকলে সেটা ত্যাগ করবেন, হস্তমৈথুন কখনো করবেন না, সচেতন থাকবেন, অবাধে অবৈধ যৌন মিলন করবেন না। অবাধে অবৈধ যৌন মিলন করলেও ভেরিকোসিল হতে পারে। অবৈধভাবে যদি যৌনকর্মীর সাথে যৌন মিলন করে, প্রোটেকশনলেস যৌন মিলন করে, তো সেক্ষেত্রে যৌনকর্মীর যৌনাঙ্গ থেকে এসটিআই, সেক্সুয়ালি ট্রান্সমিটেড ইনফেকশন হলে, অর্থাৎ কোনো ভাইরাসের ইনফেকশন হলে তো সেটা অন্ডকোষে ইনফেকশন হয়ে ভেরিকোসিলের সৃষ্টি হতে পারে আঘাতজনিত কারণে। এবং বেশিরভাগ ক্ষেত্রে যুবকরা যৌন সহবাস করার জন্য ওয়ান টাইম যৌন উত্তেজক ওষুধ সেবন করেন। রাস্তাঘাটের ভাসমান ওষুধ বিক্রেতার কাছ থেকে ওয়ান টাইম যৌন উত্তেজক ওষুধ সেবন করলেও ভেরিকোসিল হতে পারে। তো ভেরিকোসিল যে কারণেই হোক না কেন, ভেরিকোসিল হলে আপনারা অন্ডকোষের প্রতি যত্নশীল হবেন, খাবার দাবার ঘুম ঠিক রাখবেন এবং প্রথম অবস্থায় আপনারা একটা আলট্রাসোনোগ্রাফি করবেন, যেটাকে ইউএসজি অফ স্ক্রোটাম অথবা ইউএসজি অফ টেস্টিকুলার বলে। সেখানে যদি ভেরিকোসিল মেনশন করা থাকে, গ্রেড ওয়ান টু থ্রি যাই মেনশন করা হোক না কেন, আপনারা দ্রুত একজন গভর্নমেন্ট রেজিস্টার্ড অভিজ্ঞ ক্লাসিক্যাল হোমিওপ্যাথিক ডাক্তারের শরণাপন্ন হয়ে ভেরিকোসিলের চিকিৎসা গ্রহণ করবেন। তাহলে বিনা পার্শ্ব প্রতিক্রিয়ায় সার্জারি ছাড়া আপনার ভেরিকোসিলের সমস্যা নির্মূল হবে ইনশাল্লাহ। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।